নমস্কার বন্ধুরা, আজ আমি সকলের সাথে শেয়ার করব কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার না করে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে একটি দুর্দান্ত স্বাদের আলু পটলের ডালনার recipe, যেটি আপনারা তৈরি করে নিতে পারবেন সিম্পল কিছু ঘরোয়া উপকরণে। আর এই recipe টি যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই যে কোনো নিরামিষ দিনেই recipe টি আপনারা বানিয়ে নিতে পারবেন। তো তাহলে আমাদের আজকের এই recipe টি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe বাংলাতে স্বাগত জানাই। তো এই recipe টা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কিলোগ্রাম পরিমাণে বড় সাইজের পটল। পটলগুলোকে এবার আমি সবার প্রথমে কেটে নেব। তো সবার প্রথমে পটলের আপার পোর্শন ও বটাম পোর্শনের বোটার মতন অংশটাকে এইভাবে কেটে বাদ দিয়ে নেওয়ার পর পটলের স্কিনটাকে ছাড়িয়ে নেব। তবে পটলের সম্পূর্ণ স্কিনটাকে কিন্তু আমি ছাড়াবো না, একটু একটু করে পটলের স্কিন রেখে তারপরে পটলের বাকি স্কিনটাকে আমি ছাড়িয়ে নেব। এতে পটলটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে চাইলে আপনারা সম্পূর্ণ পটলের থেকেই স্কিনটাকে ছাড়িয়ে নিতে পারেন। তো দেখুন, একইভাবে সবগুলো পটলের থেকে আমি স্কিনটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে আমি সমান 1/2-তে কাট করে নেব। তো খুবই সিম্পল প্রসেস, আশা করছি আপনাদের করতে কোনো রকম সমস্যা হবে না। আর এই একইভাবে সবগুলো পটল কেটে নেওয়া হয়ে গেলে এবার এই পটলগুলোকে আমি ট্রান্সফার করে নিলাম জলের মধ্যে। এতে পটলের মধ্যে কালো দাগ চলে আসবে না। এবার নেক্সট recipe র জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম আলু, যেখানে আলুর থেকে স্কিনটাকে আগে থেকেই ছাড়িয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার দেখে নিন যে আলুটাকে আমাদের ঠিক কিভাবে কেটে নিতে হবে। আলুর সাইজটা ছোট হলে সেক্ষেত্রে আলুটাকে আমরা চপ করে নেব 1/4-এ, আর আলুর সাইজ যদি মিডিয়াম হয় তবে সেক্ষেত্রে আলুটাকে আমরা চপ করে নেব 1/6-এ, আর আলুর সাইজ যদি বড় হয় তবে সেক্ষেত্রে আলুটাকে আমরা চপ করে নেব 1/8-এ। সবটাই কিন্তু আলুর সাইজের ওপর নির্ভর করছে। তো সবগুলো আলু ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়ে গেলে এবার এই আলুগুলোকে আমি ট্রান্সফার করে নিলাম জলের মধ্যে। এতে আলুর মধ্যে কালো দাগ চলে আসবে না। এবার নেক্সট একটা কড়াইতে আমি দিয়ে দেব 100 মিলির মতন সর্ষের তেল ও তারই সাথে ফ্লেভারের জন্য অ্যাড করে নেব 1 চা চামচ পরিমাণে ঘি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে তেল আর ঘিটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার আমি এই স্টেজে এসে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব।
এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলোকে ফ্রাই করে নেব। আর এই আলুগুলোকে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নেব যতক্ষণ না আলুর মধ্যে একটা হালকা লালচে কালার চলে আসছে। অর্থাৎ আলুগুলোকে আমাদের ফ্রাই করে নিতে হবে 60 to 65%-এর মতন। আর যখনই দেখবেন আলুর মধ্যে একটা হালকা লালচে কালার চলে এসেছে, তখনই এই স্টেজে অল্প একটু হলুদ অ্যাড করে হলুদটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেবেন। আর তাহলেই দেখবেন আলুর মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে। তো ফাইনালি আলুটা আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেলে আলুগুলোকে আমি তুলে রেখে দিলাম একটা ডিশের মধ্যে। এবার নেক্সট ওই একই তেলের মধ্যে সেকেন্ড ব্যাচে আমরা ফ্রাই করে নেব কেটে রাখা পটলগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ক্রমাগত উল্টে পাল্টে পটলটাকে আমাদের ফ্রাই করে নিতে হবে। আর লো ফ্লেমে কিন্তু পটলটাকে ফ্রাই করবেন না, তাহলে কিন্তু পটলের মধ্যে থেকে জলটা বেরোতে আরম্ভ করবে, আর তাহলে পটলটা কিন্তু একদম পারফেক্ট ফ্রাই হবে না। এছাড়াও পটলটা ফ্রাই করার সময় কোনো রকম নুনের ব্যবহার করা কিন্তু একদমই যাবে না। তো মিডিয়াম টু হাই ফ্লেমে পটলটা আমাদের ততক্ষণ পর্যন্ত ফ্রাই করতে হবে যতক্ষণ না পটলের মধ্যে একটা লালচে কালার চলে আসছে। আর ফাইনালি পটলের মধ্যে লালচে কালার চলে এলেই একইভাবে পটলগুলোকে তুলে রেখে দিন একটা পাত্রের মধ্যে। তো তাহলে recipe র জন্য আলু ও পটলটা আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেল। এবার নেক্সট আলু ও পটলটা ফ্রাই করে নেওয়া হয়ে গেলে ওই তেলেই আমি ফোড়নের জন্য অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে, একটা ছোট দারচিনি স্টিক, দুটো লবঙ্গ, 3টে রেগুলার এলাচ একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম ও সাথে অ্যাড করলাম একটা মিডিয়াম সাইজের তেজপাতা। এবার 10 থেকে 15 সেকেন্ড লো ফ্লেমে মশলাগুলো কুক করে নেওয়ার পর মশলার থেকে সুন্দর অ্যারোমা বেরোতে আরম্ভ করলেই আমি এই স্টেজে এসে অ্যাড করে নিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। এবার মিডিয়াম ফ্লেমে এই টমেটোর পেস্টটাকে একটু কুক করে নেব, যাতে এই টমেটোর পেস্টের মধ্যে থেকে কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। আর এই টমেটোর পেস্ট কুক হতে হতে অন্যদিকে একটা ব্লেন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নেব 1.5 চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে, সাথে অ্যাড করব 1 চা চামচ পরিমাণে গোটা ধনে, ঝালের জন্য অ্যাড করব পরিমাণ মতো শুকনো লঙ্কা, 4 টুকরো আদার স্লাইস। নেক্সট অ্যাড করব স্বাদ অনুসারে রেগুলার সল্ট। রঙের জন্য অ্যাড করলাম 1.5 চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার।
আর সবশেষে অ্যাড করব হাফ কাপ পরিমাণে জল। তো এবার এই সবগুলো উপকরণের থেকে একটা স্মুথ ফাইন পেস্ট আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে দেখুন এতক্ষণে টমেটোর পেস্টটাও কিন্তু আমাদের কুক হয়ে গেছে। আর এই সম্পূর্ণ 1.5 থেকে 2 মিনিট সময় ধরে টমেটোর পেস্টটাকে কুক করে নেওয়ার পর এবার আমি অ্যাড করে নিলাম তৈরি করে রাখা মশলার পেস্টটা। ওর সাথে অ্যাড করে নেব 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ও টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করব হাফ চা চামচ পরিমাণে চিনি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে এই মশলাটা আমাদেরকে খুব ভালো করে কুক করে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে অয়েলটা সেপারেট হতে আরম্ভ করছে। তাও মোটামুটি এই সম্পূর্ণ মশলাটা আমাদের কুক করতে সময় লাগবে 3 থেকে 4 মিনিটের মতন। তো ফাইনালি মশলাটা কুক করে নেওয়ার পর আমি এই স্টেজে এসে অ্যাড করে নিলাম আগে থেকে ফ্রাই করে রাখা পটল ও আলুটা। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে আলু ও পটলটাকে ইভেনলি ভালো করে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে দিয়ে এই স্টেজে ঢাকনা চাপা দিয়ে মশলার সাথে আলু ও পটলটাকে আমি কুক হতে দেব 4 থেকে 5 মিনিটের মতন। আর এটা যতক্ষণে কুক হতে থাকছে ততক্ষণে অন্যদিকে ব্লেন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নেব 1 চা চামচ পরিমাণে চালমগজ, সাথে নিয়ে নেব 1 চা চামচ পরিমাণে পোস্ত ও তারই সাথে অ্যাড করে নেব 8 থেকে 10টার মতন কাজু বাদাম। এবার খুব অল্প পরিমাণে জল অ্যাড করে এই তিনটে ইনগ্রেডিয়েন্টের থেকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার অন্যদিকে সম্পূর্ণ 4 মিনিট পর ঢাকনা খুলে এই স্টেজে দেখুন আলু ও পটলটা কিন্তু মশলার সাথে আমাদের একদম পারফেক্ট কুক হয়ে গেছে। আর দেখুন মশলার থেকেও কিন্তু খুব সুন্দরভাবে অয়েলটা রিলিজ করে দিয়েছে। এবার ঠিক এই স্টেজে এসেই আমাদেরকে অ্যাড করে নিতে হবে তৈরি করে রাখা পোস্ত, কাজু বাদাম ও চালমগজের পেস্টটা। আর এই পেস্ট অ্যাড করার কারণে নিরামিষ আলু পটলের টেস্ট কিন্তু বেশ অনেকটাই বেড়ে যায়। তো পোস্ত, চালমগজ ও কাজু বাদামের পেস্টটাকে অ্যাড করার পর এবার মিডিয়াম টু হাই ফ্লেমে সম্পূর্ণ রান্নাটাকে কুক হতে দিন আরও 3 থেকে 4 মিনিটের মতন। আর ফাইনালি কুক করে নেওয়া হয়ে গেলেই দেখবেন গ্রেভির মধ্যে থেকে ঠিক এরকমভাবে অয়েলটা রিলিজ করতে আরম্ভ করে দেবে। এবার তাই সবশেষে এই গ্রেভিটাকে সেমি গ্রেভি করার জন্য আমি অ্যাড করে নিলাম 1 কাপ পরিমাণে ঈষৎ উষ্ণ গরম জল। এবার সব কিছু ফাইনালি একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে সম্পূর্ণ রান্নাটাকে আমি কুক হতে দেব 10 মিনিটের মতন। এবার 10 মিনিট পর ঢাকনা খুলে এই স্টেজে আমাদের আলু পটলের ডালনা কিন্তু অলমোস্ট রেডি। আর দেখুন, গ্রেভির থেকেও কিন্তু খুব সুন্দরভাবেই অয়েলটা রিলিজ করে দিয়েছে। এবার তাই সবশেষে এসে আমি অ্যাড করে নিলাম 2 চা চামচ পরিমাণে ঘি, আর অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা পাউডার। ঘি আর গরম মশলা এটা কিন্তু মাস্ট। তো এবার এই ঘি আর গরম মশলাটা সম্পূর্ণ রান্নার সাথে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের recipe সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলু পটলের ডালনা কিন্তু একদম রেডি। ভালো লাগলে recipe টি যে কোনো নিরামিষ দিনে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।